পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের প্রান্তিকায় দুর্গাপুর সাব ডিভিশন হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহের আয়োজন করা হয়েছে এই শিবিরে। রক্তদান মহৎদান, এই উদ্দেশ্যকে সামনে রেখে আয়োজকদের এই প্রচেষ্টা। দুর্গাপুর সাব ডিভিশন হকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি রমা প্রসাদ হালদার জানান, চতুর্থ বর্ষে রক্তের ঘাটতি মেটাতে এই শিবির। এছাড়াও বছরের বিভিন্ন সময়ে বৃদ্ধাশ্রমে শীতবস্ত্র প্রদান থেকে শুরু করে খাদ্যদান সবেতেই অগ্রণী ভূমিকা পালন করে এই হকার্স অ্যাসোসিয়েশন। এখানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত ও সমাজসেবী ভীমসেন মণ্ডল, প্রান্তিকা ফাঁড়ির অফিসার ইনচার্জ এবং অন্যান্য বিশিষ্ট জনেরা। ষাট ইউনিট রক্ত সংগ্রহ করার প্রচেষ্টা আয়োজকদের। এই মহৎ প্রচেষ্টাকে সাধুবাদ জানান কবি দত্ত ও অনিন্দিতা মুখোপাধ্যায়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.